বর্তমানে স্মার্টফোনের ফোন অ্যাপে ঢুকলে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি চেঞ্জ। এই চেঞ্জটি অনেকের ভালো লাগলেও অনেকের ভালো লাগতেছে না। আজকে আমরা দেখব কিভাবে একটি সাধারণ সেটিংসের মাধ্যমে এটা সমাধান করা যায়। এর জন্য আমাদের কিছুক্ষণ ফোন অ্যাপসটিতে প্রেস করে রাখতে হবে এবং অ্যাপস ইনফরমেশনে ঢুকতে হবে। এরপর নিচের স্টোরেজ অ্যান্ড ক্যাশ অপশনে ক্লিক করে এর ক্লিয়ার ডেটা করলেই অ্যাপসটি আগের মতো হয়ে যাবে। এর জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হবে না। আবার যদি আগের মতো করতে চান তবে প্লে স্টোরে গিয়ে ফোন বাই গুগল অ্যাপটি সার্চ করে এই অ্যাপসটি আপডেট করলেই আগের মতো হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।